বেঁচে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন আছে, তাই খাবার আপনার খুঁজতে হবে। প্রকৃতির যে কোনো জায়গায় আপনি যান, খাবার আপনাকে খুঁজতে হবে। তাই আমি এখানে পানির উৎস আছে, এই যে এখানে পানি আছে, তাই আমি দেখব এখানে কিন্তু পানিটা দূষিত হয়ে গেছে, এটা মিষ্টি পানি। দেখব খাবার পাই কিনা। একটা এই যে আমি একটা মরা মাছ পেয়ে গেছি, এই যে মাছ মরে গেছে, মরা হলেও তো মাছ খাওয়া যায়। আমি এই মাছটাই খাবো, আমি এটাকে পুড়ে খাবো, এটাকে আমি পুড়ে করে এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। মাছটা আমি ধুয়ে নিচ্ছি। ঠিক আছে, পরিষ্কার করে ধুয়ে নিলাম। হ্যাঁ, আগুন ধরে গেছে, মাছটা আমি আগুনে দেব। হ্যাঁ, আগুনে দিলে সুন্দর করে পোড়া হবে, তারপরে আমি খাবো। যে কোনো জিনিস আপনি আগুন দিয়ে পুড়ে খেলে আপনার এটার মধ্যে আর জীবাণু থাকার সম্ভাবনা নেই। এই যে মাছ আমার খুব সুন্দর হয়ে, এই যে খুব সুন্দর হয়ে পুরা হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়ে পুরা হয়ে গেছে। এই যে, হ্যাঁ, সেই মজা হবে, খুব সুন্দর হয়ে পুরা হয়ে গেছে। এই যে, এই সুন্দর হয়ে পুরা হয়ে গেছে। এখন আমি এটাই এই সেই মজা। সেই মজা। এই কি সুন্দর হয়ে পুরা হয়েছে।